আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই ট্রেন্ডি একটা recipe, আপনাদের সবার অনেক পছন্দের motka beef বা handi beef. এখন রেস্টুরেন্টে এটা অনেক জনপ্রিয় একটা ডিশ, যেটা আপনারা খুবই সহজে বাসার মশলা দিয়েই তৈরি করে ফেলতে পারেন। যেহেতু এটা তৈরি করতে ফ্রেশ বিফ লাগবে, তাই এই ভিডিওতে আপনাদের থাইল্যান্ডের কাঁচা বাজারটা কীরকম হয় এটাও দেখাবো। মূলত হান্ডি বিফ স্পেশাল হওয়ার তিনটি কারণ রয়েছে। প্রথমত, এটা অনেক ধরনের মশলার কম্বিনেশন। দ্বিতীয়ত, এটি মাটির হাঁড়িতে তৈরি এবং তৃতীয়ত, দমের মধ্যে রান্না করা হয় দেখে এই মাংস অনেক ফ্লেভারফুল, অনেক টেস্টি এবং অনেক সফট হয়ে থাকে। রেস্টুরেন্ট থেকেও টেস্টি এই recipe টা কিভাবে বাসায় বানাবেন সেটাই আজকে দেখাবো। যেহেতু অথেন্টিক ফ্লেভারের জন্য আমাদের এই হান্ডি বিফ তৈরিতে ফ্রেশ বিফ লাগবে, ফ্রিজের মাংস আমরা ব্যবহার করছি না, তাই ভাবলাম বাজার থেকেই আমরা মাংস কিনে আনি। ওই সুযোগে আপনাদেরকে থাইল্যান্ডের বাজারটাও একটু দেখাবো। এই কাঁচা বাজারটা আমাদের বাসার একদমই কাছে। কথা বলতে বলতেই চলে এসেছি। দেখুন, এখানে ফ্রেশ শাকসবজি, ফ্রুটস, মাছ, মাংস সবই পাওয়া যায়। এখানে গরুর মাংসের জন্য একটি মুসলিম শপ রয়েছে। আমরা সবসময় এখান থেকে গরুর মাংস কিনে থাকি। এখানে হাড়, চর্বি, মাংস আলাদা আলাদা করেই সেল করে। তো আমাদের হান্ডি বিফের জন্য হাড়, চর্বি, মাংস তিনোটাই লাগবে, তাই আমরা আলাদা আলাদা করে কিনে নিচ্ছি। নর্মালি ওদের এই টেবিলটা ফুল থাকে, বাট আজকে আমাদের একটু আসতে দেরি হয়ে গেছে, তাই অনেক মাংস সেল হয়ে গেছে। তো যাই হোক, আমরা আমাদের হাড় আর মাংসগুলা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। থাইল্যান্ডে বেশিরভাগ ক্ষেত্রেই মুসলিমরাই গরুর মাংসের কেনাবেচা করে থাকে, তাই আলহামদুলিল্লাহ মাংস নিয়ে আমাদের বেশি টেনশন করতে হয় না। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হলো যে বাজারের প্রায় বিক্রেতা হলো মহিলা, ওরাই সব কিছু দেখাশোনা করে বাজারের। তো আমাদের বাকি বাজারগুলো করে আমরা আমাদের বাসার দিকে রওনা দিচ্ছি। দেখেন, আমি হাড় চর্বি সহ মাংস ধুয়ে নিয়ে নিয়েছি, একটা বড় বলে নিয়ে নিলাম যেখানে আমরা বাকি মিক্সিংটা করব। এবার তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিচ্ছি। ট্রাই করবেন পেঁয়াজটা একটু বেশিই দিতে। এই হলো আমাদের হান্ডি বিফের মশলা। ঘাবড়ানোর কোনো কারণ নেই, এই মশলাগুলো আমাদের বাসায় থাকে। এগুলো খুবই কমন মশলা, সবার কিচেনে এই মশলাগুলো থাকে নর্মালি। প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ ধনে গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া, 1.5 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1.5 টেবিল চামচ গরম মশলার গুঁড়া, 1 টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়া, কিছু গোটা গরম মশলা, 2 টেবিল চামচ টালা ধনে এবং জিরার গুঁড়া, যেগুলো আমি একটু আড়া করে গুঁড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো।
এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা এবং 1 টেবিল চামচ রসুন বাটা, একটা টমেটো পেস্ট, আধা কাপ টক দই, 2 টেবিল চামচ হোয়াইট ভিনেগার, 10-12টা কাঁচামরিচ, আর সবার শেষে দিয়ে দিচ্ছি আধা কাপ সরিষার তেল। আপনাদের যাদের ঝাল বেশি পছন্দ আপনারা চাইলে কাঁচামরিচের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। এবার সব মশলা আমরা ভালোভাবে মিশিয়ে নিব। এটা আপনারা ভালোভাবে মিশিয়ে নেবেন যাতে প্রত্যেকটা মাংসের ভিতরে মশলাটা ঢোকে। আর এখানে ম্যারিনেশনটা খুবই ইম্পর্ট্যান্ট, ম্যারিনেট না করলে টেস্টটা কখনোই ভালো হবে না। মিনিমাম চেষ্টা করবেন 2 থেকে 3 ঘন্টা ম্যারিনেট করে রেখে দেওয়ার জন্য। এতে মাংসটা অনেক সফট, অনেক ফ্লেভারফুল হবে, তাহলে হান্ডি বিফের আসল টেস্টটা পাওয়া যাবে। এখন আমরা একটা মাটির হাঁড়ি নিয়ে নিচ্ছি ঢাকনা সহ। কুক করার আগে মাটির হাঁড়িটা পানিতে মিনিমাম 1 ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলে হাঁড়িতে রান্না করার সময় ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এবার আমি 2 টেবিল চামচ সরিষার তেল মাটির হাঁড়িতে দিয়ে দিচ্ছি, ভালোভাবে চারিদিকে লাগিয়ে নিচ্ছি। আমি 3 ঘন্টা মেরিনেট করেছি। মেরিনেশনের পরে এবার মাংসগুলো আমরা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি 2-3টা আস্ত রসুন। রসুন দেওয়ার পরে এবার আমরা মাংসটা দিয়ে পুরোটা ঢেকে দিচ্ছি। হালকা পানি দিয়ে দিচ্ছি, বেশি পানি কিন্তু দেওয়া যাবে না, প্লাস মাংস থেকেও পানি বের হবে। সব দেয়া হয়ে গেলে ফয়েল পেপার দিয়ে হাঁড়িটা সিল করে নিব। আমি ফয়েল পেপার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আটা দিয়ে do ready করে সেটা দিয়েও সিল করতে পারেন, বাট ইজি ওয়েতে ফয়েল পেপারটা ইউজ করতে পারেন। এফেক্টটা অলমোস্ট সেমই হয়। এবার আমরা একটা টুথপিক দিয়ে এটাকে ফুটো করে নিচ্ছি যাতে একটা প্রেশার কুকারের মতন এফেক্ট সৃষ্টি হয়, যাতে বাষ্পটা ইজিলি বের হতে পারে। এখন আমরা চুলাতে 1 ঘন্টা মিডিয়াম লো ফ্লেমে রান্না করব, বাকি আধা ঘন্টা আমরা লো ফ্লেমে রান্না করব। টোটাল 1.5 ঘন্টা আমরা এটাকে রান্না করব। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। 1.5 ঘন্টা হয়ে গেল। 1.5 ঘন্টা পর আমরা হাঁড়িটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন একদম পারফেক্টলি কুকড হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে, মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং খুব সুন্দর একটা স্মেল আসছে। এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, রসুনটাও একদম নরম হয়ে এসেছে, ঝোলটাও একদম পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে ভাত, রুটি, নান বা পরোটা দিয়েও এটা খেতে পারবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে comment, শেয়ার, লাইক করতে ভুলবেন না এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এক টুকরা মাংস নিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন কি সফট হয়েছে, একদম মুখে দিলেই গলে যাবে। আজ এ পর্যন্তই, নতুন একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।